হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নতুন একটি টিপস দিব। তো এই দেখো, এখানে আমার হাতে লেবু আছে। তো এই লেবুগুলো আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে কিনে এনেছে। তো লেবুগুলো কেনার সময় কিন্তু তোমরা লক্ষ্য রাখবে যে এটা যেন অরিজিনাল মানে সতেজ ফলটা হয়, যেন ফরমালিন মেশানো খাবারটা আমরা না খাই। তো সেদিকে খেয়াল রাখতে হবে। এবং ফরমালিনটা কিন্তু আমাদের সবার, ছোট বড় সবার শরীরের জন্য ক্ষতিকর, বিশেষ করে বাচ্চাদের জন্য তো বেশি করে ক্ষতিকর। তো আমরা একটু খেয়াল রেখে ফলের উপরটা দেখে, বোটা দেখে সুন্দর করে একটু বেছে বেছে যদি কিনি, তাহলে আমরা কিন্তু ফরমালিন হতে সবাই দূরত্ব বজায় রাখতে পারবো। তো এবং ফরমালিন মেশানো খাবারটা কিন্তু আমরা নিজেরাও খাবো না এবং বাচ্চাদেরকেও খাওয়াবো না, কারণ এটি ছোটো বড় উভয়ের জন্যই ক্ষতিকারক। তো এই রাসায়নিকগুলো যে অসাধু ব্যবসায়ীরা ব্যবহার করে, তো তাদের ব্যবসাটা আমরা যাতে পুরোপুরি বন্ধ করতে পারি, তো তার জন্য ফলগুলো কেনার আগে দেখে শুনে কিনে নেওয়াই ভালো। তো আশা করি আমি কি বলতে চেয়েছি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আজকের মতন।